দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক এবং গার্জিয়ান রয়েছেন এবং বিনোদন তারকা যারা বিশিষ্ট নেটিজন রয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনকে একত্রতা প্রকাশ করে এবং সংহতি দিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনকে কোনোভাবেই বন্ধ করা যাবে না, এমনটাই কিন্তু বলছিলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর শাহবাগে আবারও শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে তারা কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং গণমিছিল নিয়ে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। আমরা কিন্তু আজকে দেখতে পেয়েছি যে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের যে জনসমুদ্র কিন্তু আজকে দেখা গিয়েছে।
আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের যে আন্দোলন সেই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু বলছেন।
তবে তার একটি বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু তাদের কর্মসূচি দিয়েছেন এবং শহীদ মিনার থেকে কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন।
আপনারা যে আন্দোলন করছেন,
একদম স্পষ্ট কথা, আমরা এই সব কিছুর থেকে মুক্তি চাইছি। আমাদের একদম পরিষ্কার কথা, খুনের দায় যে খুন করছে আর যে খুনের আদেশ দিচ্ছে, এখানে যেই আছে তাকে আর আমরা চাই না। এখন আমরা এত রাজনীতি বুঝি না, আমরা বিএনপি আওয়ামী লীগ জামাত কিচ্ছু বুঝি না। আমরা খুনের বিচার চাই, খুনের সর্বোচ্চ দণ্ডটাও আমরা চাই, এটাই আমাদের দাবি।
শিক্ষার্থীরা বলছেন তাদের যে আন্দোলন সে আন্দোলন না মানা পর্যন্ত আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আপনাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত আপনারা
আমরা এই দাবি না মেনে রাজপথে থাকবো ইনশাল্লাহ।
মৃত্যুবরণ করা হয়েছে তাদের
যাদেরকে মৃত্যুবরণ করেছে আমরা তাদের খুনি, আমরা তাদের বিচার চাই।
আপনারা কি বিচার চান?
আমরা যাদের মৃত্যুবরণ করেছে তাদের খুঁজে খুঁজে বের করে ফাঁসি দেওয়া হোক।
শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ এবং গার্জিয়ান যারা রয়েছে তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে সন্ধ্যা 6টায় তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে কালকে যে কর্মসূচি রয়েছে, আমরা একটু একজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আপনাদের কর্মসূচিটা একটু বলবেন, কালকে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটা একটু বলবেন।
এটা ভাই বড় ভাইরা আছে, ওনারা সিলেক্ট করবে, ওনারা ওনাদের অপেক্ষায় আছি।
আপনাদের 9 দফা কর্মসূচির পরে 1 দফা কর্মসূচি,
এখন এক দফা সরকার পতন।
এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে ভাই এখন কথা বলার মতন অবস্থায় নাই, সব ভাঙ্গা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরে রাজপথ ছাড়ি নাই।
ভাইদের হত্যার বিচার দাবি আপনারা পেয়েছেন?
অবশ্যই ভাই, সে বিচার তো আছে, হয়তো সরকার পতন আইলে বিচারগুলো করতে হবে। ওকে ভাই, thank you.
প্রিয় দর্শক, একজন শিক্ষার্থী বলছেন যে তাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, দর্শক আপনারা কমেন্ট করুন, শেয়ার দিন, আমাদের খবর সর্বশেষ খবর আপনারা কিন্তু সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, চলমান কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা কিন্তু আবারও শাহবাগে অবস্থান নিয়েছেন এবং শহীদ মিনার থেকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে তারা এই মুহূর্তে এবং সন্ধ্যা 6টায় তাদের নতুন কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন, শিক্ষক সহ এবং আইনজীবী এবং গার্জিয়ান যারা রয়েছেন, অসহযোগ তারা কিন্তু তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত কর্মসূচি কিন্তু তারা চলবে এমনটা কিন্তু তারা বলছেন।
নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে আমরা অবস্থান দেখতে পাচ্ছি, তারা কিন্তু তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা বলছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং অসহযোগ যে কর্মসূচি রয়েছে কালকে তাদের অসহযোগ কর্মসূচি করেছেন এবং তারা বলছিলেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না এমনটা কিন্তু তারা বলছেন।
এবং শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা বলছেন, প্রিয় দর্শক, শিক্ষার্থীরা আসলে শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে যে রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ গার্জিয়ান এবং বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজনরা তারাও কিন্তু একত্রতা প্রকাশ করে আজকে তাদের সাথে অবস্থান নিয়েছেন শহীদ মিনারে।
এবং এই আন্দোলনে তারা একত্রতা প্রকাশ করে তারা বলছেন যে এই আন্দোলনে যে বিচার, সেই বিচার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন এবং রাজপথ প্রিয় দর্শক, আপনারা দেখছেন যাই যাই দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, সঙ্গে থাকুন, সর্বশেষ খবরাখবর আপনাদেরকে সঙ্গে রাখবো।
এবং অবস্থান নেওয়ার পরে তাদের যে কর্মসূচি রয়েছে সন্ধ্যা 6টায় তাদের কর্মসূচি দিয়ে তাদের যে দাবি 9 দফা দাবি থেকে এখন চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু তারা কিন্তু দিয়েছেন এবং তাদের কালকের যে কর্মসূচি রয়েছে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনকে তারা চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা জানিয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এক দফা দাবিতে তারা কিন্তু এসেছেন এবং তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যে তাদের অবস্থান শেষে গণমিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
সারা বাংলাদেশে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের যে জনসমুদ্র আজকে
আমরা আসলে মানুষ না, মানুষের পর্যায়ে পড়ি না।
মানে এখন এই যে ধরেন আজকে আমরা দেখলাম যে এক দফা দাবির জন্য মানে দাবির কথা বলছে, তো এই এক দফা দাবির রূপরেখা কি হবে এবং এই নিয়ে কি আসলে কিছু জানেন আপনি গার্ডিয়ান হিসাবে?
শহীদ মিনারে তাদের সেই জনসমুদ্র কিন্তু দেখা গিয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং শিক্ষক সহ আইনজীবী যারা রয়েছেন এবং গার্জিয়ান যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে
আসলে বুঝতেছি না যে আমরা পজিটিভ ভাবতেছি, পজিটিভই ভাবতেছি, সবকিছু যেন পজিটিভই হয়।
আপনি কোন জায়গায় পড়েন?
অংশগ্রহণ করেছেন। এবং দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রায় গণমাধ্যম থেকে পাওয়া প্রায় 2 শতাধিক শিক্ষার্থী
আপনার আম্মুরে নিয়ে আসছেন? তো এই যে আপনাদের ওখানে আন্দোলন হলো, আপনাদের কয়েকজন ছাত্রের উপরে টর্চার হলো, এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলছেন?
এখানে আমরা সবাই জানি কি হয়েছে, আমরা সবাই দেখছি কি হয়েছে।
শহীদ হয়েছেন। সেই শহীদ হওয়ার বিচারের দাবিতে শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং গার্জিয়ান সহ বিভিন্ন আইনজীবী, বিভিন্ন বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজন যারা রয়েছেন
তো এই মানে এটা তো একটা নির্বিচারে গণহত্যা বলা যায়। চাই যে এই গণহত্যাটা যেন বন্ধ হয়। মানে এখনো কিন্তু হচ্ছে, দেশের অন্য জায়গায় হচ্ছে, এখানে হয়তো আজকে হচ্ছে না, কিন্তু দেশের অন্য জায়গাতে হচ্ছে।
সরকার থেকে বলা হচ্ছে আপনাদের আন্দোলনের ভিতরে কিছু দুষ্কৃতিকারী ঢুকে গেছে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
তারা কিন্তু একাত্মতা প্রকাশ করে তাদের সাথে এই আন্দোলনে নেমেছেন। এবং প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, তাদের এক দফা কর্মসূচি 9 দফা কর্মসূচি থেকে এখন এক দফা কর্মসূচিতে এসেছেন এবং নাহিদুল ইসলাম যিনি প্রধান সমন্বয়ক রয়েছে তিনি নতুন কর্মসূচি দিয়েছেন এবং তারা কর্মসূচি শেষে শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
এটা ঠিক যে আমাদের ভিতর ঢুকে চেষ্টা করতেছে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করার, কিন্তু ছাত্ররা কি চায় সেটা ছাত্ররা জানে, ওরা যেন সেটাকে প্রেজেন্ট করতে পারে জাতির কাছে, ওটাই আর কি।
প্রিয় দর্শক, আজকে শহীদ মিনারে শিক্ষার্থীদের কিন্তু জনসমুদ্র দেখা গিয়েছে এবং শিক্ষার্থীরা তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন।
তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন পতাকা নিয়ে এসেছেন এবং বাংলাদেশি পতাকা রয়েছেন এবং অ্যাস্ট্রন রয়েছেন, তারা অঙ্কন করছেন, বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলন করছেন। আজকে আমরা শহীদ মিনার দেখতে পেয়েছি, জনসমুদ্র কিন্তু শিক্ষার্থীদের দেখা গিয়েছে। দর্শক, আরেকটা কিন্তু বিষয় আপনাদের জানিয়ে রাখি, বিনোদন তারকা সহ বিভিন্ন আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও কিন্তু অবস্থান নিয়েছেন। শিক্ষক সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক সহ আইনজীবী এবং গার্জিয়ান সহ তারা কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে একত্রতা প্রকাশ করে তারা এই আন্দোলনে এসেছেন এবং তাদের যে গণমিছিলটা, সেই গণমিছিল শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। দীর্ঘ কয়েকদিন পরে তারা শাহবাগে কিন্তু অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। প্রায় 2 ঘন্টা ধরে তারা কিন্তু এই অবস্থান নিয়েছেন। শহীদ মিনারে বিকাল সন্ধ্যা 6টা থেকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দেওয়ার পরে তারা কিন্তু রাজু ভাস্কর্য অবস্থান নিয়েছেন। অবস্থান নেওয়ার পরে তারা এখন আবার শাহবাগে অবস্থান নিয়েছেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গার্জিয়ান রয়েছেন, তারা কিন্তু বলছেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না, তারা বলছেন এই বিষয়টা। আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী তিনি আসলে স্লোগান দিচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন শাহবাগে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ মিনারে তাদের যে জনসমুদ্র রয়েছে সেই জনসমুদ্র কিন্তু আসলে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। বিকাল সন্ধ্যা 6টা থেকে তারা যে কর্মসূচি রয়েছে, অসহযোগ আন্দোলনের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তারা কিন্তু দিয়েছেন এবং তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছে।